কথায় আছে রক্ত দান এক মহান দান, কথাটা যেন আরও একবার আজ প্রমাণিত হলো। ঘটনাটি ঘটেছে এদিন সোমবার জেলা হাসপাতাল ব্লাড ব্যাংকে। জানা যায়, এক পনেরো বছরের থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীকে রক্তদান করল শহর তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার সুরজ সাহা। এদিন পরিবারের সূত্রে যোগাযোগ করা হয় পথের দিশা ফাউন্ডেশনের সঙ্গে। পরবর্তীতে পথের দিশা ফাউন্ডেশন সুরজ সাহাকে যোগাযোগ করে রক্তটি পাওয়ার ব্যবস্থা করে দেয়। বাচ্চাটির বয়স পনেরো বছর, বাচ্চাটি থ্যালাসেমিয়ায় আক্রান্ত। এদিন পরিবার বাচ্চাটিকে ব্লাড ব্যাংকে নিয়ে আসে রক্ত দেওয়ার জন্য, কিন্তু যথা গ্রুপের রক্ত না থাকায় ডোনার লাগবে বলে জানানো হয়। এই খবর পৌঁছে যায় পথের দিশা ফাউন্ডেশনের কাছে। ফাউন্ডেশন যোগাযোগ করে সুরজ সাহার সঙ্গে। খবর পেয়ে বাচ্চাটিকে রক্ত দিয়ে প্রাণে বাঁচা সুরজ সাহা। জানা যায়, এর আগেও একাধিকবার রক্তদান করেছেন সুরজ সাহা।
দিচ্ছেন, কেন এসছেন, রক্ত দিচ্ছেন? না না, আরে সাংবাদিক এসেছিল না, আমি ভাবলাম আমার ইয়ে এসেছিল নাকি, ওই যে আমাদের ইয়ে টুপি পরে থাকে না লোকটা আমাদের ওই ঘরে।
ওই যে ওরই বাবা ওটা।
হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু আবার স্যারের ইয়ে ছাড়া কিন্তু ইয়ে ইয়ে করবে না, অ্যালাউ করবে না, কারণ।
আমি নাম্বার দিয়ে দেবো সৌরভের, ঠিক আছে। না, এমনি দিতে আসলাম।
এটা থ্যালাসেমিয়ার বাচ্চা পেশেন্ট, ষোলো বছরের বাচ্চা। পথের দিশা ফাউন্ডেশন থেকে আমার সাথে যোগাযোগ করে মান্না। তারপর আমি খবর পেয়ে ব্লাড ব্যাংকে এসেছি রক্ত দেওয়ার জন্য।
বাচ্চাটার বয়স কত?
বাচ্চাটার বয়স ষোলো বছর।
তুমি কি এর আগে এরকম রক্ত দাও?
হ্যাঁ, আমি রক্ত দিই তিন মাস অন্তর অন্তর।
তোমার নাম কি পদে আছো?
সুরজ সাহা, জয়েন্ট কনভেনার, বালুরঘাট শহর তৃণমূল ছাত্র পরিষদ।
পেশেন্ট হচ্ছে আমার বোনজি, দিদির মেয়ে, ও থ্যালাসেমিয়া পেশেন্ট, ষোলো বছর বয়স। তো ওর হিমোগ্লোবিন লেভেল কমে গেছে, যার জন্য ব্লাডের দরকার ছিল। তো সুরজ নামে একটা দাদা এসে ব্লাড দিয়ে গেছেন।
যোগাযোগ যোগাযোগটা আপনি তাহলে কীভাবে করলেন তার সাথে?
আমি আমার ফ্রেন্ড মান্নাকে ফোন করেছিলাম, পথের দিশা ফাউন্ডেশনের ও মেম্বার।
এরপরে কী হলো?
তারপরে ও আমাকে বললো, মানে ও আর কি সুরজদাকে ফোন করেছিল এবং বললেন যে ইমিডিয়েট একটা ব্লাড দরকার, দিতে হবে, ব্লাড ডোনেট করতে হবে।
দিয়েছে ব্লাড?
হ্যাঁ, আমার নাম নির্মালি লোহার।
আপনার নাম?